আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি একটি উইনস্টার ফোন। এই উইনস্টার ফোনের বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন আসছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটি উইনস্টার ফোন আছে। এই উইনস্টার ফোন কিনতে চাইলে চলে আসবেন Hasan computer and telecom, Mirpur bus stand, Mirpur, Kushtia. প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এই ফোনটি প্যাকেট খুলে এখন দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি এখন প্যাকেটটি খুলছি। এই যে ফোন, দেখুন যে কত চমৎকার একটি ফোন, খুবই অসাধারণ একটি button phone, Winstar W পনেরো মডেল আপনারা দেখতে পাচ্ছেন। ফোনটি স্লিম, খুব সুন্দর, বাটনগুলো খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন স্পিকার, ইয়ার স্পিকার, খুবই চমৎকার কথা শোনা যাবে ইয়ার স্পিকারে। আপনারা দেখুন, অসাধারণ একটি ফোন। যদি কিনতে চান চলে আসবেন হাসান কম্পিউটার অ্যান্ড টেলিকমে। ওয়ারেন্টি কার্ড আছে, এক বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছরের ওয়ারেন্টি সহ বিক্রয় করা হচ্ছে খুবই কম দামে। Mirpur bus stand, Mirpur, Kushtia. প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ফোনের সঙ্গে কি কি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্যাটারিটি, এই ব্যাটারিটি কিন্তু খুবই সুন্দর চার্জ থাকবে, ভালো চার্জ থাকবে। আর কি আছে আমি তাই দেখি। এখানে একটি চার্জার পাবেন, খুবই উন্নত মানের চার্জার, চার্জ ব্যাকআপ খুবই ভালো দেবে। এই যে এই ফোনটি হাতে কিন্তু খুব সুন্দর মানাচ্ছে, চাইলে কিনতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও অনেক রকম ফোন আছে, কিনতে চাইলে চলে আসবেন আমাদের ঠিকানায়। প্রয়োজনে ফোন করতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে zero one nine double three three zero seven six four two, এই নম্বরে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি লম্বা করব না। আপনারা দেখুন যে এক বছরের ওয়ারেন্টি এই ফোনটির। প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন।